আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লা সিটি কর্পোরেশন চৌয়ারা বাজার। কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি শনিবার অবস্থান করতেছি সিটি কর্পোরেশন চৌয়ারা বাজার। আজকে 2/8/2025। আজকে আমি আপনাদের কিছু কিছু ছোট ছোট ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু ষাঁড় বাছুর দেখা যাইতেছে।
গরু চাইয়া নিয়ে জেনতে নেন চাইয়া নিয়ে সিংহটা চাইয়া নিয়ে তো ব্যস্ত নেই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো।
বয়স কেমন?
বয়স তো এক বছরের গরু আর কি, এক বছর।
এক বছরের গরু। কত টাকা চাইতেছেন?
চাইছি 40,000 টাকা।
40,000 চাইছেন।
হ্যাঁ
এক বছরের গরু 40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছো তো 30 বলে গেছে।
কত বলে? 30 বলে গেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এটা আল্লাহ দিলে 38, 35, 38 এর নিচে না,
38, বুঝছি। সর্বনিম্ন 36, বুঝছি।
35, 36।
35-36 হাজার টাকা হলে ছেড়ে দেবো, বুঝছি, ঠিক আছে।
আমি সঠিকটা বলে দিলাম আর কি।
35-36 হাজার ছাড়বো। দর্শক যারা এই গাছের বাছুর ক্রয় করতে চাইতেছেন 35,000 টাকা, 35 থেকে 36 হাজার টাকা লাগবো এই ধরনের বাছুরগুলার। এই ধরনের বাছুরগুলার 35 থেকে 36 হাজার টাকা লাগবে, এর কম এগুলো বিক্রি হবে না এখন। কারণ এখন যারা বাছুর কিনবে তারা ঈদের জন্য বাছুর কিনবে, ঈদের জন্য বাছুর কিনবে, এই জন্য লম্বা চুরে আছে বাছুরটা, মোটামুটি কালারটাও সুন্দর আছে, কালারটাও সুন্দর আছে, লম্বা চুরে আছে বাছুরটা। 35 থেকে 36 হাজার টাকার ভিতরে বিক্রি করবে, 40,000 টাকা চাওয়া দাম। এখানে আরেকটা ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, কালারটা খুব সুন্দর, একদম চমকা লাল, সিংহর্ষে সিংহর্ষে চমকা লাল কালারটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
বয়স কেমন হবে? ভালো আছি। বয়স কেমন হবে?
এটার বয়স 13-14 মাস।
13-14 মাস বয়স হবো। কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি 55,000।
55,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে 44, 43, 47।
কত বলে? 44, 43। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
50 হলে
50 হলে ছেড়ে দিব। দেশি গরু, দেশি বুঝছি, দেশি গরু, দেশি গরু 1 বছর 12-13 মাস বয়স হয়েছে, 55,000 টাকা চাওয়া দাম।
45 পর্যন্ত বলতেছে।
কালার সুন্দর আছে। কত টাকা দিলেন? কত?
30,500।
আচ্ছা দর্শক, 32,500, 32,500 টাকা দিয়ে কিনলাম। আমরা বেচার জন্য কিনছেন না, আপনি পালার জন্য কিনছেন?
পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। কই যাবো এটা?
এটা বাঁশবাড়িয়া, চট্টগ্রাম বাঁশবাড়িয়া।
আচ্ছা, চট্টগ্রাম বাঁশবাড়িয়া যাবো। 32,500 টাকা বিক্রি করলো। যেটা 50,000 টাকা বলে দিছিল, এটা এখন 32,500 টাকা বিক্রি করলো। মোটামুটি দিচ্ছে ভাই, দিচ্ছেন 32,500 টাকা দিচ্ছেন, দিচ্ছেন 32,500 টাকা বিক্রি করলো, যেটা 50,000 টাকা বলছিল। এখানে আর একটা ওটার মধ্যে লম্বা চূড়া বাছুরটা খুব সুন্দর দেখা যায়, লম্বা চূড়া বাছুর,
হ্যাঁ, লম্বা জোড়া চাইলে এবার লম্বা।
12-13 মাস, 12-13 মাস বয়স হবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
38 চাইতেছে।
জি, 38,000 টাকা চাওয়া দাম, 32 বলে।
38। 25 কয়।
38,000 টাকা চাওয়া দাম, 32,000 টাকা বলতেছে। আর এটা কত চাইতেছেন?
হ্যাঁ, 36।
34,
30 কয়।
30 বলে এটা, 30 বলে 34,000 টাকা চাওয়া দাম। এটা কিন্তু সুন্দর, এটা সুন্দর। এখানে একটা বাছুর চাইতেছে, লম্বা চূড়া আছে বাছুরটা। এক আঙ্কেল বাছুরটা কেনার জন্য আসছে, দেখা যাক উনি কত টাকা বলে।
এখানে আরো কিছু সার বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কত চাইতেছেন?
সাড়ে 800। 800।
65। যাচ্ছে নাকি? দাঁতে নাই। বয়স কেমন হবে?
2 বছর 2.5 বছর।
2 বছর হবে বয়স। 2 বছর বয়স হবে, 65,000 টাকা চাওয়া দাম। আঙ্কেল কাস্টমার কত বলছিল?
48, 46, 47।
48 থেকে 47 হাজার টাকার ভিতর কাস্টমার বলেছে, 65,000 টাকা চাওয়া দাম। এখানে একটা সার বাছুর দেখা যাচ্ছে লাল রঙের, লাল রঙের সার বাছুর দেখা যাইতেছে এখানে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে বাছুরটা। বাছুরটা দেখতেছে কাস্টমার আছে কয়েকজন কেনার জন্য। দেখি কত টাকা, শুনি কত টাকা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? 85 বলে দিয়েছেন, তারা কত বলছে? 65, 66, 65 66 মূল হইতেছে, 65 66 মূল হইতেছে। এখানে আরো কিছু দেশি গরু, দেশি ষাঁড় গরু দেখা যাইতেছে। চলেন মালিকদের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা লম্বা চূড়া, লম্বা চূড়া বাছুরটা আছে, একসাথে দাঁড় করা, সেই জন্য পুরা বাছুরটা দেখা যাইতেছে না। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
যাচ্ছে নাকি?
না দাঁতে না আদাত।
দাঁতে নাই, আদাত। বয়স কেমন হবে?
বয়স 1 বছর।
1 বছর। কত টাকা চাইতে স্যার? 40,000 টাকা চাওয়া দাম, একদম দামাদামি নেই। এখানে আরো কিছু আর একটু ছোট সাইজের সার বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। কত টাকা চাইছেন এটা?
40, 47,
45। কাস্টমার কত বলছিল?
35।
35-36 হাজার টাকা মূল্য দিতেছে, 45,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, এখানে আরো একটা ইয়ে হয়ে গেছে আপনার।
না দৌড়ালো ঢুকালো।
এখানে আরো কিছু সার বাছুর দেখা যাচ্ছে, ছোট ছোট সার বাছুর। চলেন মালিকদের সাথে কথাবার্তা বলি। এক একজন এক একটা নিয়ে দাঁড়ায় রয়েছে। চৌয়ারা বাজার, বাজারের দক্ষিণ সাইড, বাজারের দক্ষিণ সাইডে, পশ্চিম দক্ষিণ সাইডে আপনার ব্যারেজ বাছুর উঠে, ব্যারেজ বাছুর সিঙ্গেল সিঙ্গেল ব্যারেজ বাছুর নিয়ে দাঁড়াই থাকে। আর উত্তর বাজারে আছে আপনার লটের মাল। এখানে আপনারা সিঙ্গেল সিঙ্গেল যে বাছুরগুলো আছে এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর সুন্দর বাছুর এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? বয়স কেমন? 1.5 বছর হবো। 1.5 বছর হবো। কত টাকা চাইতেছেন?
60।
60,000 টাকা চাইতেছেন। চাওয়া দাম 60,000 টাকা। যাত্রা কি জার্সি ক্রস?
খরচ
এটা ক্রস পড়ছে, লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে, ক্রস পড়ছে। কাস্টমার কত বলছিল?
45।
45। আলোর সাথে কত হলে ছাড়বে? ইচ্ছা
ওই তো 50-এর উপরে।
50-এর উপরে, 50-এর বলে ছাড়বো।
আমার
আপনি কত বলছেন?
30,000 35।
সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? 55। যাচ্ছে নাকি? যাচ্ছে না, কিন্তু শিং বড় হয়ে গেছে, দাঁতে না, শিং বড় হয়ে গেছে। 45,000 টাকা চাওয়া দাম, 35,000 টাকা বলতেছে। কত টাকা চাইতেছেন? 50। কাস্টমার কত বলছিল? 42-43 মূল্য দিতেছে কাস্টমার, 50,000 টাকা চাওয়া দাম। দর্শক, চৌয়ারা বাজার প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছে। মোটামুটি সুন্দর সুন্দর সার বাছুর উঠছে। যারা সার বাছুর 30-35-এর ভিতরে ক্রয় করতে চাচ্ছেন তারাও এখানে আসতে পারেন। 30-35-এর ভিতরেও সুন্দর সুন্দর সার বাছুর এখানে পাওয়া যায়। এখানে লম্বা চূড়া একটা, লম্বা চূড়া, হ্যাঁ হ্যাঁ লম্বা চূড়া আছে, দুইটাই লম্বা চূড়া, দুইটাই লম্বা, দুইটাই লম্বা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এ জোড়া? এ জোড়া কত চাইতেছেন? 90,000 টাকা চাইতেছে এই জোড়া। এই জোড়াটা 90,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 90,000 টাকা। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
80 ভেঙ্গে বলছে কাস্টমার, 90,000 টাকা চাওয়া দাম। ও খুব সীমিত দাম চাইছে, আসলে সীমিত দাম চাইছে, এই জন্য কাস্টমারও 80 ভেঙ্গে বলছে, 2,000 টাকা কম 80,000 টাকা বলছে। ও 90,000 টাকা চাওয়া দামে জোড়া। যারা 40-42 এর ভিতরে সার বছর ক্রয় করতে চাইতেছেন, লম্বা জোড়া আছে সার বছরগুলো, তারা চৌরা বাজার আসতে পারেন। মঙ্গলবার এবং শনিবারে বাজারটি বসেন।